নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ কোনো রান্নার ভিডিও নয়, আজকে একটা নতুন ধরনের ভিডিও। আপনারা সবাই থাকুন আমার সাথে আর দেখুন আমি আজ সারাদিন কি কি করছি। এই যে দেখুন, আমি সকালবেলা রেডি হয়ে নিয়েছি। আজ হচ্ছে ফ্রাইডে, শুক্রবার, 26 তারিখ, 26 না 27, সরি 27 তারিখ। এই যে দেখুন, এখানে আমার ব্যাগ গোছানো হয়ে গেছে, ছেলে আর আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে দেখুন, আমি ট্রেনেও উঠে পড়েছি বাড়ি থেকে বেরিয়ে। ট্রেনে কিন্তু ভীষণ ভিড়, গলাটা বসে যাচ্ছে। তো আপনারা সবাই সাথে থাকুন আর দেখুন, হাওড়া স্টেশন পৌঁছে গেছি। তো ছেলের খুব খিদে পেয়ে গেছে, সেই জন্য বলল চলো মা ফুড প্লাজাতে চলো, আমরা কিছু খেয়ে নিই। তো চলুন, আমি আর ছেলে এবার ফুড প্লাজাতে ঢুকে গেলাম। তো এখানে ও ধোসা অর্ডার করলো। ধোসা ওর খুব প্রিয় খাবার, সেই কারণেই ও ধোসা অর্ডার করলো। এই যে দেখুন, ধোসা দিয়ে দিয়েছে আমাকে। প্রচণ্ড বড় ধোসা, আমি এত বড় ধোসাটা পুরো খেতে পারিনি, তো কিছুটা খেয়েছি, কিছুটা আমি ছেলেকে দিয়ে দিয়েছি। ট্রেন প্রচণ্ড লেট, বোর হয়ে যাচ্ছি। মানে এখন দুটো ওভারব্রিজ তৈরি হচ্ছে, সেই কারণে প্রচণ্ড ট্রেনের প্রবলেম চলছে। তো সেই কারণে আমরা টাইমটাও একটু পাস হবে, সেই কারণেই আমরা ভাবলাম একটু খাবার খেয়ে নেওয়া যাক। তো ধোসা খাচ্ছি, ধোসাটা ভীষণই ভালো ছিল। এই যে দেখুন, অবশেষে ট্রেন এসে গেছে। তো ট্রেনে বসেও পড়েছি। আমার পাশে বসেছে মুনমুন, ওর সাথে আমার ট্রেনেই আলাপ। ওর অপোজিটে বসেছে ওর ছেলে, আর আমার অপোজিটে আমার ছেলে। তো আমরা সবাই চারজন মিলে বেশ সুন্দর গল্প করতে করতে মেদিনীপুর পৌঁছে যাচ্ছি। এই যে দেখুন, কোলাঘাট এসে গেছে, কোলাঘাটের ব্রিজটা ক্রস করছি।
12খানা 50, বাবা। ওটা একই তো। হ্যাঁ।
কোলাঘাটের ব্রিজটা শেষ হয়ে গেল, এরপরে আসবে কাঁসাই নদী, ওই যে দেখুন দূরেই আসছে কাঁসাই নদী। পুরো ট্রেনে তো অত বড় ভিডিওটা করিনি, তো কাঁসাই নদীটা যখন আবার এলো তখন আবারও একটু ভিডিও করে নিলাম। বিট্টুকে বললাম, বিট্টু ভিডিও করে দিয়েছে আমাকে। আমার পাশের যে মুনমুন ছিল, মুনমুনের সঙ্গে আমার পরিচয় হয়েছে, ওর ছেলে বিট্টু, ও আমাকে এই ভিডিওটা করে দিয়েছে। এরপরে দেখুন মেদিনীপুর এসে গেল। এই যে বিট্টু, সমস্ত ব্যাগপত্র আমরা নাবিয়ে নিয়েছি। তো বিট্টুকে বললাম একটু হাই করে দাও। এই যে ওর মা, খুব ভালো লেগেছে ওদের সঙ্গে আলাপ হয়ে, জানি না আবার কবে দেখা হবে। তো আমি নাবার পরে ওর থেকে ফোন নাম্বারটা চেয়ে নিলাম। যেহেতু ট্রেনে অতক্ষণ বসে গল্প করেছি, ভীষণই ভালো লেগেছে, সেই কারণে ওর ফোন নাম্বারটা আমি নিয়ে নিয়েছি। আমার ফোন নাম্বারটাও ওকে দিয়ে দিয়েছি, মাঝে মাঝে ফোনে একটু গল্প করা যাবে। তো এবারে ট্রেন থেকে নেমে গেছি, এই যে মেদিনীপুর স্টেশন। আপনারা থাকুন আমার সাথে আর দেখুন।
এইটা ওই যে পতাকাটা নিতে
তারপরে টোটোতে করে চেপে আমরা চলে এলাম বাড়িতে। এই যে দেখুন ঢুকেই ওর সুন্দর বাগান, বাগানটাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। 4 বছর পর এলাম ওর বাড়িতে। এই যে দেখুন এখানে ওর মন্দিরটা বানিয়েছে নতুন।
যা, তুই চলে এলি, চলে এলি। হ্যাঁ
দেখুন পোগো আনন্দে লেজ নাড়ছে। আমরা এসেছি অনেকদিন পর, ও আমাদেরকে দেখলো, দেখে চিনতে পেরেছে। তো ও দেখেই কোলে ওঠার জন্য প্রচণ্ড ছটপট করে।
চল।
সুন্দর গাছগুলো।
এই মুখটা কেমন করে রয়েছিস কেন?
অন্ধকারের মধ্যে ভিডিও করে।
তোকে তুলছি, দিদি আমার। রান্নাঘরটা আমার ভীষণ ভালো লাগে। আচ্ছা রান্নাঘর,
আরে মিষ্টি ডাইনি রে, খেয়ে দেখ, হয়নি মিষ্টি।
4-5 চামচ এরকম গোটা গোটা গোলা গোলা গুলো দিয়েছি।
এই যে পোগোসোনা কে কোলে নিয়েছে। ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, হেঁটে হেঁটে।
কি ওইদিকে যাবো?
হ্যাঁ পোগো।
ভয় যথেষ্ট।
এই যে রান্নাঘরে চলে এলাম। দিদি রান্না করছে লাউ শাক চচ্চড়ি। আমি বাড়ি থেকে ওদের জন্য লাউ শাক আর লাউ নিয়ে এসেছি, সেই লাউ চিংড়ি করবে আর লাউ শাক শিম বেগুন দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি। আর মাম চা বানাচ্ছে, দুধ চা আমাদের জন্য। এই যে এখানে চিংড়ি মাছ ছাড়িয়ে ধুয়ে রাখা হয়েছে, লাউটা দিয়ে হবে, আর লাউ শাকের চচ্চড়ি হচ্ছে। শিম বেগুন সব ভাজা হয়ে গেছে, এরপরে শাকটা দিয়ে চচ্চড়ি বানাবে। এরপরে আর দুপুরের খাওয়া দাওয়া দেখালাম না, এরপর চলে এলাম বিকেলবেলা।
আমরা রেডি
এই যে
টুপিটা নিতে যাবো।
হয়ে গেছি, একটু বেরোবো।
দেখুন রেডি হয়ে নিয়েছি।
দিদি, আমার দিদি আর আমি,
কোথায় যাচ্ছি, আমি আর দিদি রেডি হয়েছি।
আর যাবে। হ্যাঁ,
তুমি কি নিয়েছো মা? স্টোল?
এই যে
এই তো আমার কাছে।
মাম সোনা, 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 আমরা যাচ্ছি, চলো
আমার চুলটা খুলে ক্যামেরাটা দেখতে লাগছে না?
চলো এবার বেরোনো যাক। ভালো লাগছে। বেরিয়ে গেলাম, হাঁটছি হাঁটছি, টোটো পাচ্ছি না, একটাও টোটো নেই। একটা মন্দির এসে গেল, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। খুব সুন্দর মন্দিরটা। ওরা হাঁটছে, আমরা হাঁটছি, হাঁটতে হাঁটতে আরেকটা মন্দির এসে গেলাম। দেখুন প্রেম মন্দির। এই মন্দিরটাও খুব সুন্দর, সেই জন্য আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। এরপরে দেখুন আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। এই যে দেখুন খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে মেদিনীপুরের চার্চ। ওখানে মেলাও হয়েছে, বিশাল বড় মেলা হয়েছে। আর মেলাতে প্রচণ্ড ভিড়, কিচ্ছু ভালো করে দেখতে পারিনি, কিচ্ছু কিনতে পারিনি। তবুও যেটুকু দেখেছি, যেটুকু ঘুরেছি সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা থাকুন আর দেখুন। এই যে দেখুন চার্চটা খুব সুন্দর সাজিয়েছে লাইট দিয়ে। আমি আর কোনো কথা বলছি না, আপনারা থাকুন আর দেখুন আর উপভোগ করুন আমার সাথে সাথে। এই যে দেখুন এখানে কি সুন্দর সান্তা সাজিয়েছে, বেশ ভালো লাগছে, সবাই ফটোশুট করছে ওখানে। এই যে দেখুন চার্চের সামনে থেকে এবার আমরা ভেতরে ঢুকবো, কিন্তু প্রচন্ড ভিড়।
ভেতরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমরা সবাই মিলে একটু ফটোশুট করে নিচ্ছি। কীরকম ভিড় দেখেছেন? খালি লোকের মাথা দেখা যাচ্ছে, প্রচণ্ড ভিড়। কি সুন্দর করে সাজিয়েছে এখানটা দেখুন। মেলাতে এসে একটু ঘুগনি খেয়ে নিচ্ছি। ঘুগনি খেয়েছি, মোমো খেয়েছি, পিঠে খেয়েছি। পিঠেটা ভীষণ ভালো ছিল। মোমোটা প্রচণ্ড গরম ছিল, খাওয়া যাচ্ছিল না।
তো আমার আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে।
গেলাম,
তো আমাদের মোমো খাওয়া শেষ হয়ে গেছে, এরপরে আমরা পাটিসাপটা খেয়েছি, সেটার আর ভিডিও তোলা হয়নি।
আমরা এসে গেলাম মেলা ঘুরে। কেমন ঘুরলি মেলা?
ঠেলা খেতে খেতে গেলাম, ঠেলা খেতে খেতে আসলাম।
তারপর আর আমরা বাড়ি চলে এসেছি। তাহলে আজকের মতন এই পর্যন্ত।
সেই যা ভিড়, প্রচন্ড ভিড়।
এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ঠিক আছে।
আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।